80 টাকা, চারটে 80 টাকা, চারটে 100 টাকা। লেবুতে মাথা ধাত।
লেবুর এত দাম? একটা লেবু কয় টাকা? একটা লেবু কয় টাকা?
একটা 20 টাকা, একটা 25 টাকা।
মরা। পায়জামা পরতে, জামা পরতে আই।
সারাদিন পিন্দি বেড়া এলাসির পাল্টাবো।
না, গোসল করে।
এলাসিনি গোসল করবো রাইতে। তুই তোর স্কুল কয় কয় ঘন্টা ক্লাস মোক তাকে কত শোনো।
6টা ক্লাস হয় একটা পর্যন্ত, 9টা, 9:30টা পর্যন্ত।
হ্যাঁ, তাহলে তুই কয়টা বাজে আসছিস? না 2টা বাজে আসছিস তাহলে তুই।
1টা বাজে এসে, 1টা 5-এ এসে।
হ্যাঁ, তাহলে তো গা ধুস নাই কে? এখন আর গা ধোয়া ধুই নাই। মেয়ে না ভেন্ডি নিবে আসতাম, ভেন্ডিরও আচ্ছা করলে নিনু।
তাও খাইতাম।
আর বেগুন নিনু।
কার জামা, তোমার নাকি আমার জামা?
ওই যে দেখতো ওটা পায়জামা শুকাইছে নাকি?
কোনটা?
জামা পাল্টাস কে? পায়জামা খালি পাল্টাও। টাইস আনি দে মেলা। আম্মু, 5 টাকাটা ধরি যে শখের দোকান থেকে যাই আওয়ান তো।
কি গো? কি?
একটা এইচ প্লাস ইফতারি করে খামু। বাপরে বাপ। সারাদিন যে কষ্ট করে এগুলো জোয়ার। কয়টা বাজে? 12, 11টা বাজে কই মাটি হয়েছে? 11টার পরে হলো। ফোন দিছিলা?
আমি ফোন দিলাম ফিরোজের কাছে, আমি মাটি দিয়ে রংপুর গেছি।
ফিরোজ আসলে তো 10:30 বাজে।
12টা হইলো 27।
কয় মোর ঘুম ভাঙছে দেরিতে।
27-এ আব্বু ফোন দিছে। 12টা 27-এ চাচুর কাছে ফোন দিছে।
কয় 10:30 বাজে রেলগেট তখন। আর আব্বা খালি মোক টাকা নাই মোবাইলত।
আম্মু, তুই কয়টা বাজে গেছো? হ্যাঁ, অফিসত?
কে?
কই?
6টা 40-এ উঠছো।
আমার একটা ডাক দিতা।
6:30 বাজে উঠি ফিরে এটি সচ্ছ। শুধু ফির কোন 40-এ উঠো, 40-এ কইতে কইতে আবার আল্লাহ রহমতে 46 বাজে। হ্যাঁ।
দুঃখ হইল কথা সত্যি, এক বাড়িতে দুইজন 10 দিনের ব্যবধানে নাই।
ওই যে তোমার সুপ্রিয়া দাদির ঘরের সাথে।
কালকে আমার কাছে ফোন আইছে রাত 12টা 33 কি 36-এ, যে কিছু শুনছিস? তার আগতে আমি ফির দৌড়ি এসছে মরেটে।
এ অবস্থা।